প্রবাসী ভাইয়ের স্ত্রী সে বিদেশ আসতে চায়, দীর্ঘদিন যাবত আমাকে মেসেজ দিচ্ছে, ভাই আমাকে বিদেশ নিয়ে যান প্লিজ, ভাই আমাকে উপকার করেন, আমাকে একটু বাঁচান, আমার বিদেশ নিয়ে যান, আমি একজন প্রবাসীর স্ত্রী। তো আমি আসলে মেসেজগুলো খেয়াল করি নাই, আজকে আমার মেসেজটা নজর আসলো, তখন তারে রিপ্লাই দিলাম, বললাম যে ভাই আপনি যেহেতু প্রবাসীর স্ত্রী তাহলে আপনি আপনার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করে বিদেশ চলে যান। সে আমার সাথে অনেক কান্নাকাটি করা শুরু করছে, আমাকে ফোন দেওয়ার জন্য খুব রিকোয়েস্ট করতেছিল। পরবর্তীতে আমি তার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, সে আমাকে ফোন দেয় হোয়াটসঅ্যাপে। তো পরবর্তীতে সে আমার সাথে খুবই কান্নাকাটি করতেছিল, ভাই আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার স্বামী যখন বিদেশ তখন আমার কাছে রাত্রে বিভিন্ন মানুষ ফোন দিত, আমি জানতাম না কিভাবে আমার নাম্বারগুলা মানুষ সংগ্রহ করতো, এবং পরবর্তীতে কোনো কারণে যদি আমার স্বামী দেখতো যে রাত্রে দুইটার দিকে আমার ইমোতে আমি একবার ঢুকছি বা ইমোতে লাইনে দেখছিল, আমার সাথে খুব বেশি বাজে ব্যবহার করতো, আমার সাথে চিল্লাফাল্লা করতো, আমার সাথে ভালো ব্যবহার তিনি করতো না। অথচ আমি কিন্তু সত্যিকার অর্থে কারোর সাথে কথা বলতে রাজি ছিলাম না বা কারোর সাথে কথা বলতামও না। অনেকে ফোন দিত, সেই সুবাদে আমাকে অনলাইন দেখা যেত। তো আমি বললাম যে দেখেন আপনি নাম্বার পাল্টাইতে পারতেন, আপনি এই করতে পারতেন, তাহলে আপনি কিসের জন্য নাম্বার পাল্টাইলেন? আপনার স্বামী যদি রাত্রে অনেক রাত্রে গভীর রাত্রে আপনাকে লাইনে দেখে তাহলে তো আপনাকে সন্দেহ করবেই। তো পরবর্তী সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আমি তারে যখন বললাম যে আপনি আপনার স্বামীর সাথে যোগাযোগ করে বিদেশে আসেন, আপনি আমার সাথে কেন যোগাযোগ করতেছেন, আমি তো মূলত কাউরে বিদেশে নেইও না, আর তো আপনি মেয়ে মানুষ। তো সে আমারে বললো ভাই আমি খুবই বিপদে আছি, আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার স্বামী মারা গেছে, এখন বর্তমানে আমার স্বামীর যে সমস্ত সম্পদ ছিল সেই সম্পদ নাকি আমি পাবো না, আমার দুইটা মেয়ে সন্তান, সেই মেয়েরা নাকি সেই সম্পদ পাবে না। তো সব মিলে আমি যখন তার কাছে বিস্তারিত জানতে চাইলাম তখন আমার বললো যে আমার স্বামী যখন বিদেশ ছিল আমার কিছু কিছু সমস্যা ছিল যেগুলো আমি আসলে সত্যিকার অর্থে আমার স্বামী মারা গেছে, আমার নিজের মন থেকে কোনোদিন কোনো খারাপ কিছু ছিল না, হয়তো কোনো না কোনোভাবে কে বা কারা আমার নাম্বার নাম্বার সংগ্রহ করে আমার বিভিন্ন সময় ফোন দিয়ে বিরক্ত করতো, সেই সুবাদে আমার স্বামী আমাকে সন্দেহ করতো এবং আমাকে অনেক সময় গালামন্দ করতো, আমার সাথে ভালো ব্যবহার করতো না। আমার স্বামী যত টাকা পয়সা কামাইছে আমাদের সংসারে টাকা পয়সা দিয়ে বাদ বাকি টাকারই তার নিজের নামে সম্পদ কিনছে, যাক তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু এখন যেহেতু আমার স্বামী বিদেশ ছিল, আমাদেরকে টাকা পয়সা দিত, এখন আমার স্বামী মারা গেছে, এখন তো আমাদেরকে কেউ দেখার নাই। তো আমাদের যে সম্পদ আছে, অর্থাৎ আমার স্বামীর নামে যে সম্পদ আছে, সেই সম্পদও নাকি আমার এই আমার যে দেওর আছে, আমার যেই ননদ আছে, তারা বলতেছে সে সম্পদ নাকি আমি পাবো না। তো আমি তারা বললাম যে এটা তো কোনো আইনে নাই, আপনার স্বামীর সম্পদ আপনারা পাবেন, এবং কি আপনার যেহেতু দুইটা কন্যা সন্তান, এখানে একটা কথা বলি, আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী এবং ইসলামিক আইন অনুযায়ী কন্যা সন্তান থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায়, মনে করেন উদাহরণ যে আমি, আমার দুইটা কন্যা সন্তান, আমি মারা গেছি, এখন আমার এই সম্পদের মালিক আমার কন্যা সন্তানও হবে এবং আমার স্ত্রীও হবে, এবং আমার বেঁচে থাকা যেই ভাই আছে অথবা বাবা থাকলে বাবা অথবা আমার ভাই বোন, ওনারা এক অংশ পাবে। তো এটা হচ্ছে একটা ইসলামিক নিয়ম অনুযায়ী আছে এবং কি বাংলাদেশের আইন অনুযায়ী আছে। কিন্তু এমন না যে আমার সম্পদ পুরাটাই মানে আমার আমার ভাই বা আমার বাবা বা আমার বোন তারা পাবে, এরকম না। আমি যতটুকু জানি যে আমার যদি ধরেন দুইটা কন্যা সন্তান, যেহেতু তার দুইটা কন্যা সন্তান, তার যদি দুইটা কন্যা সন্তান থাকে তাহলে একটা সম্পদে যদি তিন ভাগ করা হয় দুই ভাগ হচ্ছে কন্যা সন্তান পাবে, আর পুরো সম্পদের আট ভাগের এক ভাগ পাবে হচ্ছে এই তার স্ত্রী। অর্থাৎ বাকি যেই কিছু অংশ থাকে, মানে আমি এটার যত পুরোটা আমি জানি না, কিন্তু মানে কোনো না কোনোভাবে সম্পদের মালিক কিন্তু তার কন্যা সন্তানই এবং আপনার সম্পদের মালিক কিন্তু তার স্ত্রী, যে আমাকে ফোন দিছে। তো আমি তারে বুঝে বললাম যে দেখেন এইটা কোনোভাবে সম্ভব না, আপনি আইন অনুযায়ী বা গ্রামের সালিশ অনুযায়ী বা ইসলামের নিয়ম অনুযায়ী সমস্ত সিস্টেমই আপনি আপনার সম্পদের মালিক, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। বাকি রইল আপনার স্বামীর যদি কোনো টাকা পয়সা থাকে সেটাতে আপনি চলাফেরা খাইলেন, অথবা আপনি বিদেশ কিসের জন্য আসবেন, বিদেশের তো অবস্থা খারাপ, আর একটা মেয়ে মানুষ বিদেশ আসলে যে আসলে ভালো থাকতে পারে এটা অনেক ক্ষেত্রে হয় না। অনেক সময় হয় যে বিভিন্ন কোম্পানিতে চাকরি করে অথবা বিভিন্ন আরব দেশে বাসা বাড়িতে চাকরি করে হাউস কিপিং হিসাবে, তাদের ক্ষেত্রে অন্য অন্যরকম হিসাব। তো আমি তারা এইভাবে বললাম, তো তা সে আমাকে বললো কি যে ভাই আমি এখন কি করবো, আমার স্বামী মারা যাওয়ার পরে আমাকে আমার যে শ্বশুর বাড়ির লোকজন আছে তারা মানে মুহূর্তের ভিতরে আমার যে দুইটা সন্তান আছে সেই সন্তানের দিকে না থাকা তারা মুহূর্তের ভিতরে আমার সাথে পল্টে দিতেছে, আমাদেরকে ঘর বাড়ি থেকে বাইর করে দেওয়ার দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি বললাম যে আপনি স্থানীয়ভাবে আপনার আত্মীয় স্বজন নিয়ে এবং কি গ্রামের যে সমস্ত মুরব্বীগণ আছে যারা বিচার সালিশ করে তাদের সাথে কথাবার্তা বলে আপনি দেশে যদি মানে গার্মেন্টসের চাকরি করে খান, আপনার যদি সম্পদ বিক্রিও না করেন তাহলেও আপনার অন্ততপক্ষে দুইটা সন্তান নিয়ে দেশে থাকেন। তো সে আমাকে বললো ভাই আমিও বিদেশ আসতে চাই না, কিন্তু আমার দুঃখ লাগে যে আমার বাংলাদেশে আমি আমার স্বামী কামাই রোজগার করে সবকিছু করলো, আমার স্বামী জীবিত থাকতে আমাকে ভুল বুঝলো, এখন আল্লাহ তাকে নিয়ে গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এখন আমার যে শ্বশুর বাড়ির মানুষজন যাদের সাথে আমি থাকবো, যাদের সাথে আমার সারা জীবন পথ চলা, তারা যদি আমার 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 উপরে নির্যাতন করে তাহলে তো আমার আর আসলে এই দুনিয়াতে থাকার মতো কোনো ইচ্ছা থাকে না। তো এরকম অনেক কথাবার্তা বললো। তো তারা আমি শুধু এতটুকুই বললাম যে দেখেন বিদেশ সমস্যার সমাধান না, আপনি একজন প্রবাসীর স্ত্রী, বিশেষভাবে আমি আপনাকে রেসপেক্ট করি। আমি জানি যে একজন প্রবাসীর স্ত্রীর কাছে নানান মানুষ বিভিন্ন সময় নাম্বার ম্যানেজ করে ফোন দেয়, এটা অনেক সময় যদি আমরা বুঝতে না পারি তাহলে আর কিছু করার নেই। কারণ দেখেন আমাদের সমাজে এরকম কিছু লোক আছে যারা প্রবাসীর স্ত্রী দেখলেই প্রবাসীর স্ত্রীর নাম্বারটা কিভাবে সংগ্রহ করব সেই ধান্দায় থাকে, তারপরে তারা বিরক্ত করা শুরু করব এবং কি ওই ব্যক্তির কারণে স্বামী স্ত্রীর ভিতরে একটা ভুল বোঝাবুঝি হয়। এমনও সমাজ যায় যে তাদের এই ফোনের কারণে এই স্বামী স্ত্রীর বা একটা প্রবাসীর সংসারও ভাঙা যায়, এরকম হয়। তো তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত যদি না করে তাহলে তো তারা আসলে কোনোদিন ভালো হইব না। আমাদের বাংলাদেশের বেশি মানে বেশিরভাগ জায়গায় এরকম দেখি যে কিছু মানুষ আছে যে কাছের মানুষগুলোই তারাই হইতেছে টার্গেট করে প্রবাসীর স্ত্রীরে এবং কি টার্গেট করে তাদের ফোন নাম্বার নিয়ে এরকম সংসার একটা আউল লাগানোর চেষ্টা করে। তো যাই হোক, সব মিলে আমি একটা কথা বলতে চাই, পরবর্তীতে সেই প্রবাসীর স্ত্রীর সাথে আমার ফাইনালি যে কথাটা হইলো, আমি বলছি ভাই আল্লাহর রাস্তায় একটা কথা মনে রাখবেন, আপনার স্বামী মারা গেছে, আপনি কিভাবে আছেন সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে এবং কি আপনি ভালো জানেন। কিন্তু মনে রাখবেন আপনি যদি ইনকেস বিদেশ যান তাহলে আপনাকে মানুষ আপনার চরিত্র নিয়ে মানুষ বাজে কথা বলবে এবং সেই প্রভাবটা আপনার যে দুইটা সন্তান আছে সেই সন্তানের উপরে পড়বে। তো সেই দিকে বিবেচনা কইরা যত কষ্ট হোক দেশে থাকেন, আপনার যেভাবে মানে স্বাভাবিক জীবনযাপন করতে সুবিধা হয় সেভাবেই আপনি করেন, কিন্তু এমন কিছু করেন না যেই কারণে আপনি লজ্জিত হবেন, আপনার সন্তানরা লজ্জিত হবে। তো এই কথাটা আমি তারা বলছি, সে বলছে ভাই আমি বুঝতে পারছি কিন্তু আমি নিরুপায়। তো তার আমি বললাম যে দেখেন আপনি উপায় বাই করেন, সম্পদের যদি দিকে তাকান তাহলে এই সম্পদ আপনার এবং আপনাদের, এখানে কোনো রকম কোনো সুবিধা নাই। অন্ততপক্ষে আমি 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 আসলে বাংলাদেশের আইন সম্পর্কে ততটুকু জানি না, সম্পদের ভাগাভাগি নিয়ে ততটুকু জানি না, কিন্তু আমার এতটুকু জানা আছে যে কন্যা সন্তান যদি থাকে তাহলে সেই কন্যা সন্তান তার বাবার সম্পদের মালিক হয়, এটা আমি জানি। কারণ কি, এরকম একটা কথাবার্তা হয়েছিল যে অনেক সময় আমরা দেখতাম যে কারো যদি কন্যা সন্তান থাকে তাহলে অনেকে টেনশন থাকে যে সম্পদ তাড়াতাড়ি মেয়েদের নামে লিখে দাও, নয়তো বা তুমি মারা যাওয়ার পরে সম্পদ পাইবো না। কিন্তু পরবর্তী আমি খোঁজ নিয়ে দেখলাম যে না, সম্পদ ইসলামের হিসাবে কিছু অংশ সম্পদ যদি ধরেন আমি মারা যাই, আমার যদি কোনো সন্তান থাকে আমার ভাইয়েরা পাবে বা আমার ভাতিজারা পাবে। এর অন্যতম একটা কারণ আছে, বিভিন্ন সময় কিন্তু তাদের সহযোগিতা দরকার হয়। তো ইসলাম আসলে ইসলাম হচ্ছে পৃথিবীতে এমন একটা মানে ধর্ম, শান্তির ধর্ম, এবং ইসলামের যে আইন সেটা সম্পূর্ণভাবে মানুষের ভালোর জন্য। তো ওই বোনটাকে আমি এটাই বলতে চাইছি যে আপনার সম্পদ যদি আপনার মেয়েরা পায় এবং আপনি পান, আপনার ভাসুররা বা দেওররাও যদি পায়, তাহলেও কিন্তু ইসলাম আপনাদের ভালোর জন্য। সেই সম্পদের দিকে তাকায়ও হলেও অন্ততপক্ষে আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। এটা আপনি আইনিভাবে যান অথবা গ্রামের মানুষ নিয়ে বসেন, ইনশাআল্লাহ একটা ভাগ বারোটা হবে, আপনার সম্পদ আপনি সুন্দর মতন বুঝে পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো মোটামুটি আমি তার এই বুঝতে দিছি। তো আমি সেই সমস্ত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক সময় এরকম কিছু ভুল বোঝাবুঝি হয়। যদি দেখেন যে কোনো সময় যে আপনার স্ত্রীর প্রতি আপনার একটা অবিশ্বাসের জায়গা, তো সেইখানে আপনি আমার হিসাবে সেখানে আপনি তারে ভালো করে বুঝাইবেন। সংসারে শান্তি আনার জন্য যা কিছু করার প্রয়োজন সেই সেইগুলোই করবেন। কারণ যেই প্রবাসী ভাইটা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, সে অবশ্যই মানসিক টেনশনে ছিল। দেখেন টাকা পয়সা উপার্জন করছে, সম্পদ করছে, কিন্তু সর্বশেষ কি হয়েছে, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে বিভিন্ন নানান টেনশন কইরা। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।